শীতের দিনে যদি এদের উপর বরফও পড়ে তারপর এদের সমস্যা হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হাই ক্রস যে ফ্রিজিয়ান বকনাটা, এটা বাইরে আছে। তো এটাকে হাই ক্রস ফ্রিজিয়ান বকনা বলা যায় না, তার কারণ এর মা ছিল দেশি এবং এর বাবা হলো 87.5%। তো সেই হিসাবে এটা 50-55% হয়। তো প্রাথমিক পর্যায়ের ক্রস এটাকে হাই ক্রস বলা যায় না। এর বাচ্চা যেটা আছে ওই পাশে শুয়ে আছে, ওকে বলা যেতে পারে হয়তো হাই ক্রস। আর আজকে মূলত আমি আপনাদের সাথে যেটা বলার জন্য ভিডিওটা শুরু করছি, এই যে একে যে আজকে আমরা বাইরে বের করে রাখছি, এর পেছনে কারণ আছে। প্রথম কারণটা হলো আমরা যে গরুর ঘরটা তৈরি করেছি এটা আমাদের পিছন সাইডে পড়ে গেছে, যার কারণে ঘরটাতে ওইভাবে আপনার বাতাসটা প্রবেশ করতে পারে না। তো এই গরুগুলো আমরা জানি কি, এরা কিন্তু গরম সহ্য করতে পারে না। শীতের দিনে যদি এদের উপর বরফও পড়ে তারপর এদের সমস্যা হবে না। এরা যে প্রকৃতির গরু, এদের এই সমস্যাটা হবে না, কিন্তু এই গরমের সিজনে এদের প্রচুর সমস্যা। আমি আগে বুঝতে পারি নাই যে আসলে আমাদের বাংলাদেশে সাধারণ পর্যায়ে কেন 100% গরুগুলো পালন করা হয় না। এখন আমি হারে হারে টের পাচ্ছি আমাদের এই সামান্য 50-55% যে ফ্রিজিয়ান গরুটা আছে, গাভীটা আছে, এটাকে দিয়ে। আজকে মূলত আমার ওই সমস্যাটা হয় নাই। এই সমস্যাটা হয়েছে এই যে গেল ঝড়টার আগের দিন যে গরমটা গেছে, এটা হয়তো আপনারা খেয়াল করেছেন। ওই দিন আমি মানে আগে যেটা শুধু শুনছি লোকের মুখে, এটা আমার খামারে একদম বাস্তব প্রমাণ পেয়ে গেছি। এই মাত্র 50-55% ক্রস এই গাভী গরুটা দিয়ে। কি জন্য? আপনার এই যে এই টাইম থেকে শুরু হয়েছিল গরমটা, তো এই গরমের কারণে এর শরীর এতটাই গরম হয়ে গেছে, খাবার দিয়ে রাখি কিন্তু খাবার খায় না, দানাদার খাদ্য দিচ্ছি দানাদার খাদ্য খাচ্ছে না। তো তারপর আব্বা আমাকে বলতেছে যে তুই যে দানাদার খাদ্যের মিশ্রণটা তৈরি করছো সেটাতে হয়তো ঝামেলা হয়েছে, এর লাগে খাইতেছে না। আমি যে দানাদার খাদ্যের মিশ্রণটা তৈরি করছি এটা তো এ খেয়ে অভ্যস্ত, আর আমার যে দানাদার খাদ্যের মিশ্রণটা তৈরি হয় প্রায় কাছাকাছি থাকে, যে উপাদানগুলো আমরা দেই সবগুলোই প্রায় প্রত্যেকবারে একই পরিমাণে দেওয়া হয়। তো এবার কি জন্য সমস্যাটা হবে? প্রায় 4টা পর্যন্ত ওইভাবে সঠিক যে একটা ডিসিশন এটা নিতে পারি নাই, আমি আর কি বুঝতেই পারি নাই।
তো তারপর আমার মনে হলো যে এই গরু তো গরম সহ্য করতে পারে না। আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হলো ওই দিন কিন্তু কারেন্টও ছিল না আমাদের এলাকায়, তো যার কারণে ঘরে ফ্যানটাও দিতে পারি নাই। একে হলো রোদের তাপ, রোদের তাপ সাধারণ যে আপনার টিন আছে, টিনের উপর পড়ছে, এটার ডাবল ই হয়ে গেছে। তো অতিরিক্ত তাপ হওয়ার কারণে এর মানে হাই প্রেশার বলে যেটাকে, আমরা মানুষদের যেটা হয় হাই প্রেশার হলে যেমন হয়, খাবার দাবার ভালো লাগে না, তারপর ঘাড় টাড় খেসে এই সমস্যা এই সমস্যা, তো এরকম হয়তো এরও হয়েছিল। তো তারপর আমি তার গরুটাকে দ্রুত গোসল করাই, যেহেতু শরীর অনেক গরম ছিল আর কারেন্টও ছিল না। পরে আমি টিউবওয়েল থেকে পানি নিয়ে গিয়ে এত বড় একটা গরুকে আমি ওই দিন গোসল করাইছি। তো গোসলের পরও এর শরীরটা ঠান্ডা হয় নাই। তারপর কিছুক্ষণ পানি দেওয়ার পর গায়ে আমরা গরুটাকে বাইরে আনি, এই যে এই জায়গায় এনে বেঁধে রেখেছিলাম। তো তারপরও কিন্তু ওই দিন আপনার খাবার ঠিক মতো খায় নাই। আজকেও আমাদের এখানে সেম প্রবলেমটাই শুরু হয়ে গেছে, গরম অনেক আর কারেন্টও থাকে থাকে না, থাকে থাকে না। তো যার কারণে আমরা এই গরুটা এখন বাইরে রেখেছি, বাইরে ঘাস খেতে দিছি, ঘাস খাচ্ছে আলহামদুলিল্লাহ। তো যারা ফ্রিজিয়ান গরু পালন করতেছেন তাদের জন্য, আমি নিজেও তো নতুন খামারি, আমার মতো যারা নতুন খামারি আছেন তাদেরকে অবশ্যই এই গরুগুলোকে গরম থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। আমরা যে শীত থেকে এই গরুগুলোকে বাঁচানোর চেষ্টা করি, এটা একটা হলো মানে হুদায় হুদায় একটা কাজ করা, মানে অযথা এই কাজটা করা হয়। শীত থেকে এদেরকে বাঁচানোর কিছু নেই, এদেরকে বাঁচাতে হবে আমাদের গরম থেকে। একমাত্র এই গরমের জন্যই এই গরুগুলোর সবচেয়ে বেশি সমস্যা হয়। তো এই হলো কথা। আমি যেই সমস্যাটার সম্মুখীন হয়েছিলাম এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই গরমে আপনাদের গরুগুলোর কি অবস্থা এটা অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমি যে খামারটা পরিচালনা করতেছি এর মধ্যেও হয়তো দুই একটা ভুল থাকতে পারে, এটা আপনাদের মধ্যে যারা বিজ্ঞ আছেন যদি এই বিষয়ে জানেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই হলো কথা। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে অল্প হলেও নতুন ধারণা দিতে পেরেছি। আর এমনও হতে পারে আপনার জানা তথ্যটা আজকের ভিডিওর মাধ্যমে রিভাইজ হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।